হ্যালো, আসসালামু আলাইকুম। প্রপার্টি সেলার কবির পেজের পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে জমির পরিমাণ ৬ বিঘা। এটা হচ্ছে পিরুজালি ইউনিয়ন, গাজীপুর জেলা, গাজীপুর উপজেলা, গাজীপুর সদর, পিরুজালি ইউনিয়নে পড়ছে। এখানে এটা রেকর্ডীয় রাস্তা, সরকারি রাস্তা। এটা আপনার গিয়া সরি ভুল হয়েছে, এটা শ্রীপুর মাওনা ইউনিয়নে পড়ছে, শ্রীপুর মাওনা ইউনিয়নে পড়ছে। এখানে জমির পরিমাণ হচ্ছে ৬ বিঘা। এই যে এটা হচ্ছে রাস্তা, ইটের সোলিং রাস্তা। রাস্তার সাথে এই যে একটা ঘর করা আছে, বাড়ি করা আছে, বাড়ি সহ বিক্রি করা হবে। জমির পরিমাণ ৬ বিঘা। এদিকে আপনার গিয়া সীমানা কোন পর্যন্ত আমি দেখাচ্ছি সীমানা। এই যে মাটি ফেলাইছে, মাটি ফেলাইছে, যে মোটর গাড়া। এটা সুন্দর টিপটাপ বাড়ি করছে, বাংলো বাড়ির মতো। তো বাউন্ডারি করে নেয় জমি। জমির পরিমাণ ৬ বিঘা। এই যে ধান ক্ষেত, ধান ক্ষেত সহ এই যেটা হচ্ছে লাশ সীমানা, এটা হচ্ছে এই যে এদিক দিয়ে হাতাল, এই যে দিক দিয়ে শুরু করে যে পর্যন্ত হয় ৬ বিঘা। ৬ বিঘা জমি বিক্রি করা হবে, এই যে বাড়ি সহ। এটা রাস্তা, টেরসলিং রাস্তা, সরকারি ১৫ ফিট রাস্তা। এটা জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর, উপজেলা শ্রীপুর, মাওনা ইউনিয়নে পড়ছে। এটা গাজীপুর পিরুজালি ইউনিয়ন শেষ, তো মাওনা ইউনিয়ন শুরু। আমরা এই সাইডটা দেখাই। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আমি নাম্বারটা বলে দিচ্ছি 01933170515। এই ধান ক্ষেত সহকারে, এই যে দিক দিয়ে সীমানা, এটা না যে আতাল, এদিকে আতাল, আতাল পর্যন্ত সীমানা। আমি সীমানায় দাঁড়াচ্ছি। এই যে দিক দিয়ে, এই যে ওই যে রাস্তা, এটা সরকারি রাস্তা। জমি নিয়ে নির্ভেজাল জমি, কাগজপাতি অ্যাকুরেট, ৩ রেকর্ডের জমি। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন।
আমরা রাস্তাটা আবার দেখাচ্ছি, জমিটা স্কোয়ার জমি। রাস্তা সহকারে ওই যে খাম্বির থেকে শুরু করে টোটাল ভিউ জমির।